হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি পদ্মা সেতুর সরি যমুনা সেতুর উপরে। আসলে হঠাৎ করে ঢাকায় একটা কাজে যে গিয়েছিলাম, তো ঢাকা থেকে আসার সময় বাসে আসছিলাম, তো ভাবলাম যে যমুনা সেতুর উপর যখন উঠবো তখন একটা ভিডিও করব। তো বাসটাও ফাঁকা ছিল, তো আরামে বসে থেকে একটা ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা সে পুরাতন সেতুর উপর দিয়ে যাচ্ছি বাসে চড়ে, আর পাশেই একটি রেল সেতু দেখা যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের এই সেতুর, যমুনা সেতুর উপর দিয়ে আরো একটি নতুন সেতু কাজ চলতেছিল। তো অনেকেই জানেন না হয়তোবা যে সেতুটি কমপ্লিট হয়ে গেছে। এটি হচ্ছে সেই সেতু, এটার উপর দিয়ে রেলগাড়ি যাওয়া আসা করে। তো মোটামুটি এই সময় শুকনার মৌসুম বলা যায়, যেহেতু চৈত্র মাস শেষের পর্যায়ে। তো নদীতে পানি খুব কম, জায়গায় জায়গায় শুকিয়ে গেছে, বালির চর দেখা যাচ্ছে। তো মোটামুটি বাস যেহেতু সেতুর উপরে খুব একটা জোরে যায় না, তার কারণে একটু বেশি সময় লেগে গেছে ভিডিওটি করতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি ভিডিওটি করার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে বালির চরগুলো দেখা যাচ্ছে এখানে। এরকম কিছু কিছু জায়গায় পানি, আবার কিছু কিছু জায়গায় বালি দেখা যাচ্ছে। এই রেল সেতুর কিছু পিলার শুকনার উপরে পড়ে আছে, আবার কিছু কিছু পিলার পানির মধ্যে দেখা যাচ্ছে। ঢাকায় আসা আমার খুব কম হয়, প্রয়োজন ছাড়া আর কখনো আসি না। আর অত্যন্ত যানজট ঢাকা শহরে। আমি গ্রামে থাকা মানুষ, গ্রাম আমার বেশি পছন্দ, গ্রাম ভালো লাগে। কিন্তু বিশেষ কাজে ঢাকায় তো আসতেই হয়, তখন দেখা যাচ্ছে বাধ্য হয়ে আসতে হয়। এছাড়া শহরে থাকার আমার ইচ্ছা নাই। চলাফেরা করতে আসলে খুবই বিরক্ত লাগে। আমরা গ্রামের মানুষ, ফাঁকা রাস্তাঘাট, মুক্ত আবহাওয়ায়, মুক্ত পরিবেশে চলাফেরা করে অভ্যস্ত। সুতরাং ঢাকা শহরের মতো জ্যামজট এলাকায় চলাফেরা করতে খুবই অস্বস্তি বোধ হয়, যার কারণে প্রয়োজন শেষ হওয়ার সাথে সাথেই চেষ্টা করি চলে আসার।
তো গত শুক্রবার অর্থাৎ শুক্রবার সকালেই আমি গিয়েছিলাম, বৈশ চৈত্র মাসের আঠাশ তারিখ, মেবি আঠাশ উনত্রিশ তারিখ। তো আমি পরের দিন তিরিশ তারিখে অর্থাৎ শনিবারেই ব্যাক করে চলে এসেছি। তো যাই হোক, অনেকদিন থেকে ভিডিও করা হয় না, তো ভাবলাম যে আজকে একটু সেতুর ভিডিও করে এটি আপলোড করব। তো ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন, ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আবারও ধন্যবাদ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।